এস আলমের দেওয়া এই বিপুল অর্থের একটি বড় অংশ বর্তমানে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের কিলার বা হিটম্যানদের কাছে পৌঁছে গেছে। ওসমান হাদির উপর হামলাটি ছিল এই কিলিং মিশনেরই একটি অংশ। অত্যন্ত বিশ্বস্ত সূত্রের বরাতে প্রতিবেদনে আরও জানানো হয়েছে যে এই হিট লিস্টে জুলাই আন্দোলনের প্রভাবশালী মুখ হাসনাত আবদুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম রয়েছে। সাংবাদিক জুলকারনাইন সায়েরের তথ্য মতে, ভারতের গোয়েন্দা সংস্থার সহায়তায় অন্তত আশি জন দুর্ধর্ষ কিলারকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে, যাদের একমাত্র কাজ হলো দেশে অরাজকতা সৃষ্টি করা এবং প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকে স্তব্ধ করে দেওয়া, যাতে আসন্ন নির্বাচনকে বানচাল করা সম্ভব হয়। ওসমান হাদির উপর হামলাকারী হিসেবে চিহ্নিত শুটার ফয়সাল করিম মাসুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন নেতা বলে প্রমাণিত হয়েছে। প্রশ্ন উঠেছে, জামিনে থাকা একজন চিহ্নিত অপরাধী কিভাবে এত বড় একটি অপারেশন পরিচালনার সাহস পায়?